নমস্কার বন্ধুরা, আজকে দেখুন আমি একটি বাঁধাকপি এনেছি। বাঁধাকপি দিয়ে একটি নতুন রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো তার জন্য দেখুন দুটো আলু নিয়েছি, একটি বাঁধাকপি, পুরোটা নেব না, অর্ধেকটা নেব। অর্ধেকটা বাঁধাকপি নিলাম। বাঁধাকপিটা একটু কেটে নেবো আমি, একটু বড় বড়ই কাটছি আমি। বাঁধাকপি কাটা হয়ে গেছে, আমি এবারে দুটো আলু কেটে নিচ্ছি। দেখুন আলু দুটো আমি কেটে নিয়েছি, একটু বড় বড় ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ডুমো ডুমো সাইজে। কেন বড় কেটেছি, সিদ্ধ করবো তার জন্যে। এই দেখুন এগুলো আমি এবার সিদ্ধ করে নেবো প্রেসার কুকারে। এবারে দেখুন এই যে কপি সিদ্ধ করবো, ওই জন্যে ধুয়ে নিয়েছি দেখুন ভালো করে। এবার আমি এটাকে প্রেসার কুকারে দিয়ে দিলাম। আলু আর কপি প্রেসার কুকারে দিয়ে দিলাম, সিদ্ধ করে নেবো। একটু সামান্য জল দেবো, আর একটু সামান্য নুন দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। এবারে সিদ্ধ করে নেবো। আমি বাঁধাকপি আর আলু সিদ্ধ হতে দিয়েছিলাম, সিদ্ধ করে নিয়েছি। এই যে দেখুন পুরো সিদ্ধ হয়ে গেছে। তো আমি একটু হাতে করে এটাকে একটু চটকে নেব, একটু চটকে নিলে ভালো পুর হবে। মেখে নিয়েছি আমি, একটু হাতে করে চটকে নিলে। বসিয়েছি আমি, দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিচ্ছি একটু সামান্য কালো জিরে। কালো জিরে দিয়ে দিলাম। আমি কিন্তু এটা সম্পূর্ণ একবারে নিরামিষ করছি। এবারে দিয়ে দেবো দেখুন এই যে পুরটা, বাঁধাকপি আর আলু যেটা মেখে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। একটু সামান্য দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হলুদের গুঁড়ো।
তারপরে দিয়ে দিলাম দেখুন গোলমরিচ গুঁড়ো করে রেখেছি, গোলমরিচের গুঁড়ো, একটু চিনি, একটু সামান্য নুন দিলাম, যেহেতু আমি সিদ্ধ করেছিলাম নুন দিয়ে। এবার দিলাম দেখুন সবজি মশলা, আর একটু সামান্য দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। ঝালে খেয়ে দিলাম। এটাকে আমি ভালো করে এবারে একটু ভেজে নেব। আমি এটা ভেজে নিয়েছি, দেখুন ভেজে নিয়েছি আমি। কড়াইতে একবারে লেগে যাচ্ছে আর তেল ছেড়ে গেছে একদম, বেশ সুন্দর একটা ফ্যান বেরিয়েছে। এটাকে আমি এবারে ঠান্ডা হতে দেবো একটু। এটা দিয়ে আমি বানাবো momo. এই যে মোমোর পুর, বাঁধাকপির পুর করেছি। এবার এটা দিয়ে আমি দেখুন momo করব।
হচ্ছে হচ্ছে, আস্তে আস্তে।
এগুলো কেটে নিয়েছি আমি। এবার সাইড একটু ময়দা দিয়ে বেলছি। এবার এটাকে গড়ে নেব, মোমোর আকারে গড়ে নিচ্ছি। কতটা সুন্দর। তো দেখুন গড়া হয়ে গেছে, দুটো হয়ে গেছে। এরকম করে সবগুলো আমি করে নেব। সবগুলা করে নিয়েছি, মোমোর আকারে গড়ে নিয়েছি। তো বাঁধাকপির পুর দিয়ে momo বানাচ্ছি। তো এটাকে আমি এবারে ভাপাবো। জল দিয়েছি। এবারে দেখুন এই যে ফুটো করা থালা ছেঁদা, এইটা আমি মোমোটাকে দিয়ে দিলাম। আমি এবারে এইখানে চাপিয়ে দেবো। তো এটা এবারে সিদ্ধ হবে, তার জন্য দেখুন আমি এটা ঢাকা দিয়ে দেবো। আমার momo রেডি। এই যে এটা তুলে নিচ্ছি।
আমার momo বানানো, veg momo বানিয়েছি। তো দেখুন, যারা chicken momo খেতে পছন্দ করেন না, তারা কিন্তু এমনি veg momo বানিয়ে খেতে পারেন। আর এই দেখুন সস দিয়েছি, রেড সস, আর এটা ধনে পাতার চাটনি। তো এটা দিয়ে খেতে কিন্তু খুবই টেস্টি লাগবে। আমি ভেঙে একটা দেখাচ্ছি। এই যে দেখুন, পুরো একদম সিদ্ধ হয়ে গেছে, একদম পুরো রেডি momo. তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করুন, আর লাইক করুন, আর সাবস্ক্রাইব করুন।